মুসলমানদেরকে ম্যানেজ না করলে পশ্চিমবঙ্গে ভোটে জেতা সম্ভব হই, তাই জন্য ম্যানেজ করার চেষ্টা করছে। তিরিশ থেকে পঁয়ত্রিশ শতাংশ মুসলমান, তাদেরকে বাদ দিয়ে পশ্চিমবঙ্গে ভোট যেতে যাবে এটা তারা জানে যে জেতা যাবে না, তাই হয়তো মুসলমানদেরকে ম্যানেজ করার চেষ্টা করছে। তাদের স্টাইল পলিটিক্স এটা। কিন্তু এখানকার মুসলমানরা জানে যে ভারতবর্ষের বিজেপি মানে কি, তাদের বক্তব্য কি, অন্য রাজ্যে কি হয়েছে সবই সবাই জানে। মুসলমানদেরকে অত মানে ধুর ভাবার কোনো কারণ, তো বোকা ভাবার কোনো কারণ নাই। মমতাও বোকা ভাবে, বিজেপিও বোকা ভাবে। এখানকার মুসলমানরা দেয় ভোট মমতাকে এই কারণে যে কমসে কম বিজেপিকে তো রুখা যেতে পারে। তার মানে এটা না মমতাকে ভালোবেসে কেউ ভোট দেয়, এটা জেনে রাখুন আপনারা। যখনই দেখবে যে মমতাও চালবাজি করছে, মমতা ঠগাচ্ছে, এক সেকেন্ড লাগবে না, মমতা ঠগাতে শুরু করে দিয়েছে, সেটা মুসলমানরা বুঝছে। সব থেকে বড় উদাহরণ তার ওয়াকআপ, ওয়াকআপ আইন। তুমি বললে করবো না, তুমি বললে অ্যালাউ করবো না, এই হতে দিব না, দেখে নিব, মেরে দিব, সেখানে ওয়াকআপ আইন দুম করে তুমি মেনে নিচ্ছ। পশ্চিমবঙ্গে এক লক্ষ আটচল্লিশ হাজার দুশো তেপ্পান্নটা ওয়াকআপ সম্পত্তি আছে। আমরা তার শ্বেতপত্র প্রকাশের দাবি করেছিলাম। কটা সেখানে রেজিস্টার্ড হচ্ছে উমিদে জানি না কটা রেজিস্টার হচ্ছে, হয়তো ষাট পঁয়ষট্টি যা হোক রেজিস্টার, তার বাদে যেগুলো থাকবে সেগুলো কি হবে, তার ভাগ্য কি, সেগুলো তাহলে দখল হবে, জমি মাফিয়ারা সেগুলোকে কবজা করবে। অর্থাৎ ওয়াকআপের সম্পত্তি জমি মাফিয়াদের হাতে চলে যাচ্ছে। এখানকার ওয়াকআপ বোর্ডের তাদের কতটা দম আছে আমি জানি না, কিন্তু জমি মাফিয়াদের হাতে ওয়াকআপের সম্পত্তি বাংলায় সব থেকে বেশি বিলি হয়েছে, বিক্রি হয়েছে আগে, আবার নতুন করে বিক্রি হবে ভারতবর্ষে। আবার জেনে রাখুন পশ্চিমবঙ্গের মানুষ, মুর্শিদাবাদ মানুষ, ভারতবর্ষে সব থেকে বেশি ওয়াকফ সম্পত্তি হচ্ছে এই পশ্চিমবঙ্গে। দ্বিতীয় হচ্ছে ইউপিতে সব থেকে বেশি, মানে সব থেকে বেশি এক লক্ষ আটচল্লিশ হাজার দুশো তেপ্পান্ন, গুনে গুনে বলে দিলাম। মুসলমানদের সঙ্গে চালাকি ঢপবাজি করে এই সরকার পার পেয়ে যাচ্ছে। মুসলমানরা ভাবছে কি করবো আর উপায় নাই, দে। এই জায়গাটা পশ্চিমবঙ্গের মুসলমানরা এবার নতুন করে ভাবনা চিন্তা আরম্ভ করেছে। পশ্চিমবঙ্গের মুসলমানদেরকে বলবো, জমিতে যখন ফসল হয়, সেই ফসলে যখন দখল করতে দুটো গরু মারামারি করে, সেই ফসলকে ঠেকানোর জন্য এই দুই গরুর মারামারি ডান্ডা দিয়ে থামায় আগলদার। কংগ্রেস মনে রাখবেন সেই আগলদারের ভূমিকা পালন করতে পারে। আপনাদের উর্বর জমি, বাংলার জমি দুটো সাম্প্রদায়িক শক্তির মধ্যে মারামারিতে ধ্বংস হয়ে যাচ্ছে। যেমন মাঠের ফসল দুটো গরু খেতে লাগলে সেখানটায় মারামারি অবশ্যম্ভাবী, তাতে ফসলের ক্ষতি, আপনার ক্ষতি। সেখান থেকে রক্ষা করার জন্য আপনি কাকে নিয়োগ করেন? আগলদার, যে আগলি রাখে জমি। মনে রাখবেন কংগ্রেস সেই ভূমিকা পালন করবে যে ভূমিকার নাম গ্রামের ভাষায় মাঠের আগলদারি করা।